ফের বিতর্কের কেন্দ্রে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মতুয়া সমাজে নিয়ে তার একটি মন্তব্য ঘিরে ইতিমধ্যেই উত্তাল বাংলার রাজনৈতিক মহল। মতুয়াদের নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা করার ভাবনা চিন্তাও করছে মতুয়াদের একাংশ। মতুয়া মহাসংঘ লিগাল সেল এই নিয়ে মহুয়াকে ক্ষমা চাইতে বলেছে। এই সংগঠনেরই নেতৃত্বে রয়েছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। সম্প্রতি কৃষ্ণনগরের একটি সভা থেকে মহুয়াকে বলতে শোনা যায়, সারা বছর তৃণমূল আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এখানেই না থেমে তিনি বলেন, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? শুনে নেব তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ঠিক কি বলেছেন।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে।
এই বিতর্ক ঘিরে এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারস্থ হলেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের অনুগামী সংগঠন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সংগঠনের তরফে মুখ্যমন্ত্রীকে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠানো হয়েছে। বিধানসভা ভোটের আগে দলেই আভ্যন্তরীণ মহুয়াকে নিয়ে অসন্তোষ সৃষ্টি হওয়ায় বিপাকে পড়েছে Trinamool Congress. অপরদিকে বিজেপি এই সুযোগ হাতছাড়া করতে নারাজ। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের মন্তব্যের প্রতিবাদে সরব হয়েছে বিজেপি। মুখ খুলছেন বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর।
প্রথম কথা হচ্ছে তৃণমূলের ভাতা নয়, ওটা পশ্চিমবঙ্গের সরকারের ভাতা, দিচ্ছে সরকারের টাকা সাধারণ মানুষ। দ্বিতীয় কথা হলো মহুয়া মৈত্র নন মতুয়া কমিউনিটির একটা মহিলা, মতুয়াদের সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলছে এটা অপমানজনক, মতুয়ারা এর বিচার করবে। এবং ও যে প্রমাণ করে দিয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষ টিএমসির সাথে নেই, তার কারণ হচ্ছে ওদের এই অধ্যত্ত। এই অধ্যত্তের কারণেই ওদের সঙ্গে টিএমসি নেই, টিএমসির সঙ্গে মতুয়ারা নেই। পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মতুয়াই বিজেপিতে ভোট দেয় এবং আগামীতেও দেবে। আর যে ভাতাটা দেওয়া হচ্ছে সে ভাতাটা সরকারের ভাতা।
কৃষ্ণনগরের সাংসদের বক্তব্যকে মতুয়া এবং নমশূদ্র সমাজের ধর্মীয় অনুভূতি ও আত্মসম্মানে আঘাত হিসাবে তুলে ধরতে চাইছে বিজেপি। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে মতুয়া সম্প্রদায়ের ভোট বেশ কয়েকটি বিধানসভা এলাকায় একটি বড় ফ্যাক্টর। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া সহ উত্তরবঙ্গের কয়েকটি জেলায় মতুয়াদের ভালো প্রভাব রয়েছে। বিশ্লেষকরা দাবি করেন, মতুয়া ভোটে ভর করেই এই রাজ্যে বিজেপি ভালো ফল করেছে। অন্যদিকে তৃণমূলের অন্তরে অবশ্য মহুয়াকে নিয়ে বরাবরই অস্বস্তি ছিল।
আগেও তার মা কালী বিষয়ক মন্তব্যে দলকে অস্বস্তিতে ফেলেছিল, তখন দল কৌশলে নিজেদের দূরে সরিয়ে নিয়েছিল। তবে এবার মমতা বালার অনুগামীদের সরাসরি মুখ্যমন্ত্রীকে লেখা চিঠি বিষয়টিকে নতুন মাত্রা দিল বলেই মত রাজনৈতিক মহলের। মুখ্যমন্ত্রীকে পাঠানো ওই চিঠিতে সাধারণ সম্পাদক সুকেশ চন্দ্র চৌধুরীর স্বাক্ষরও রয়েছে। তাতে লেখা রয়েছে, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বিভিন্ন সরকারি প্রকল্পে মতুয়া, নমশূদ্র এবং তফসিলীদের সুবিধা পাওয়াকে বিদ্রুপ করেছেন। এমনকি মতুয়া সমাজের কাছে অতি গুরুত্বপূর্ণ আচারমালাকেও কাঠের মালা বলে কটাক্ষ করেছেন। সংগঠনের দাবি, এই মন্তব্যে মতুয়াদের ধর্মীয় অনুভূতি এবং আত্মসম্মান গভীরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে সমগ্র মতুয়া তফসিলি সমাজ ক্ষুব্ধ এবং ব্যথিত। শুনে নেব সাধারণ সম্পাদক সুকেশ চন্দ্র চৌধুরী কি বলেছেন।
আর এটা তো কোনো ব্যক্তিগত বা উদ্যোগে ভাতাটা না, এটা সরকারি প্রকল্প এবং সব ধর্মের বর্ণের সম্প্রদায়ের মানুষ পায়। কিন্তু সেক্ষেত্রে তো কিছু বলা হয় না। কিন্তু মতুয়া তপশিলি নমশূদ্র বলে মহুয়া মৈত্র যে কথা বলেছে তার তীব্র নিন্দা করছি এবং মহুয়া মৈত্র যদি নিঃশর্ত ক্ষমা না চায় তাহলে আগামী দিনে মতুয়া মহাসংঘ থেকে সিদ্ধান্ত হবে।
মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে তারা আর্জি জানিয়েছেন, এই অবস্থায় এখন নজর মুখ্যমন্ত্রীর দিকে। তিনি কিংবা দলের শীর্ষ নেতৃত্ব এই বিষয়ে সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন কিনা সেটাই দেখার। Bureau report, News Bartaman.